হয় না, দশ ইন্দ্রিয় না কাটিলে একশো দশেও হয় না।
একশো দশে হয় না। তোমার দশ ইন্দ্রিয় না কাটিলে একশো দশে হয় না,
চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, মুখ, পাদ, পানি, পায়ু, উপস্থ, এই দশটা ইন্দ্রিয়ের বন্ধন না কাটলে একশো দশ বছর বয়সেও হবে না। তাহলে একশো বিশ বছর বয়সে নিশ্চয়ই হবে নিমাই, একশো বিশেও হয় না।
একশো বিশ হয় না।
ওগো বিষয় বিষ না কাটিলে একশো বিশেও হয় না।
তোমার বিষয়ে বিষ না কাটিলে একশো বিষ হয় না।
একশো বিশ বছর বয়স হয়ে গেছে, মরে যাচ্ছে, বৈষ্ণবরা এসছে, বুকে গীতা দিয়েছে, তুলসী পাতা চোখে দিয়েছে, বলে বল বাবা একটু হরি বল, হরি বল, হরি বল। সে বলে না, এখনো দু বিঘে জমি পাওনা আছে, কবে পাবো বলো? এখন একশো বিশ বছর বয়সে যদি তার দু বিঘে জমির কথা মনে পড়ে, সে আর কীর্তন করবে? মরে যাবে তবু দু বিঘে জমির কথা চিন্তা করে করে মরবে। হবে না গুরুদেব, তার হবে না। তখন কেশব ভারতী বলছে আমার ঘাট হয়েছে নিমাই, তোমার আর তর্ক করতে হবে না, যাও মুন্ডন করে এসো। এদিকে গঙ্গাধর সাঁতার দিয়ে আসছে, নিমাই তুমি সন্ন্যাসী হয়েও না, সন্ন্যাসী হয়েও না নিমাই, আমি তোমার সঙ্গে একটু কীর্তন করব। মুন্ডন হয়ে গেল। মধু পরামানিকের কাছ থেকে মুন্ডন করে এসে কেশব ভারতীর চরণে বসলো। কেশব ভারতী বলছে, নিমাই আমি তো ভেবেছিলাম মুন্ডন হবে না, হয়েও গেল। কেননা মধু পরামানিক পয়সা ছাড়া কারোর মাথায় খুঁড়ি ঠেকায় না, তুমি পয়সা কি দিলে তাকে? প্রভু বলছে আমি তাকে ভব নদী পার করে দেব বলেছি, আমার মুন্ডন হয়ে গেছে। সব সময় চালাকি তোমার নিমাই। শোনো নিমাই, কোন মন্ত্রে দীক্ষা দেব? মন্ত্র আমি ভুলে গেছি নিমাই, কি করবে করো, কোন মন্ত্র আমার মনে নেই। তোমাকে যে সন্ন্যাস মন্ত্রে দীক্ষা দেব ও মন্ত্র আমার মনে নেই। তখন নিমাই বলছে, গুরুদেব কাল রাত্রে স্বপ্নের মধ্যে আমি একটা মন্ত্র পেয়েছি, দেখুন তো এইটাই সন্ন্যাসের মন্ত্র কিনা। সর্বনাশ, স্বপ্নের মধ্যে তুমি মন্ত্র পেয়েছো? দেখি কই, শোনাও দেখি, আমার কানে কানে বলো দেখি। ও মায়েরা, মন্ত্র কোথায় বলে? মন্ত্র কোথায় শোনায়? কানে? কেউ কোনোদিন মাইক নিয়ে মন্ত্র বলে? বীজ মন্ত্র কেউ কোনোদিন বলেছে? গুরু মন্ত্র যেটা দেয় মাইক নিয়ে বলে? কোথায় বলে? কানে কানে। গুরুদেবের কাছে যেতে হয় আর কানে কানে বলে। এবার যখন কানে কানে মহাপ্রভু বলে দিল কেশব ভারতীর কানে, তখন কেশব ভারতী চমকে উঠেছে, সর্বনাশ, এই তো সেই মন্ত্র, নিমাই জানলো কি করে? জেনেই যখন ফেলেছ আর তো ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই। এ সময় তোমার কানে মন্ত্রটি দিল। সেই মন্ত্র ঘুরিয়ে সেই মন্ত্র ঘুরিয়ে বলল নিমাইয়ের কানে। এবার নিমাইয়ের কানে গিয়ে সেই মন্ত্র দেওয়ার পর বলছে, আচ্ছা বলো তো নিমাই, একটা প্রশ্নের উত্তর দাও। বলুন গুরুদেব। বলো দেখি নিমাই কে কার গুরু, বলো
বলো দেখি নিমাই কে কার গুরু,
বলো দেখি নিমাই কে কার গুরু,
বলো দেখি নিমাই কে কার গুরু,
তুমি গুরু না আমি গুরু, বলো দেখি নিমাই কে কার গুরু।
ওগো তুমি গুরু নয় আমি গুরু, বলো দেখি নিমাই কে কার গুরু,
হ্যাঁ গো, গুরুটা কে? কে মায়েরা? নিমাই। কেশব ভারতী প্রশ্ন করছে, ও নিমাই, আমি তো মন্ত্র ভুলে গেছিলাম, সে মন্ত্র তুমি আমার কানে দিয়েছো, আর গুরু হিসেবে সেই মন্ত্র ঘুরিয়ে আমি তোমার কানে দিয়েছি, তাহলে গুরুটাকে হলো? বলো দেখি নিমাই কে কার গুরু,
বলো দেখি নিমাই কে কার গুরু,
বলো বলো তুমি গুরু না আমি গুরু, বলো দেখি নিমাই কে কার গুরু।
তুমি গুরু নয় আমি গুরু, বলো দেখি নিমাই কে কার গুরু।
আসলে নিমাই কি হয়েছে জানো? আসলে তুমি হলে, তুমি হলে জগৎ গুরু। ও নিমাই, আসলে তুমি হলে জগৎ গুরু, কৃপা করে আমায় করে নে গুরু, তুমি হলে জগৎ গুরু,
কৃপা করে আমায় করলে গুরু, তুমি হলে জগৎ গুরু, কৃপা করে আমার করলে গুরু, তুমি হলে জগৎ গুরু, বলো দেখি নিমাই কে কার গুরু,
বলো দেখি নিমাই কে কার গুরু, বলো দেখি নিমাই কে কার গুরু, বলো দেখি নিমাই কে কার গুরু। অদ্য হইতে নাম তোমার শ্রীকৃষ্ণ চৈতন্য,
তুমি শ্রীকৃষ্ণ চৈতন্য,
কৃষ্ণ নাম দিয়া জীবের করাও তুমি ধন্য,
তুমি ধন্য,
হরিনাম দিয়া জীবের করাও তুমি ধন্য,
তুমি ধন্য।
কৃষ্ণ নাম দিয়া জীবের করাও তুমি ধন্য। কেশব ভারতী কে? গঙ্গাধর ভট্টাচার্য আছাড় খেয়ে পড়েছে কেশব ভারতীর চরণে। আমার নিমাই কই? আমার নিমাই কই? আমার নিমাই কোথায়? কেশব ভারতী বলছে, ওই তো তোমার নিমাই বসে আছে। এই আমার নিমাই? এ তো আমার নিমাই নয়। আমার নিমাইয়ের ঘাড় পর্যন্ত কি সুন্দর কুঁকড়ানো কুঁকড়ানো চুল ছিল। এ মুন্ডন করে আপনি কি রূপ দিয়েছেন আমার নিমাইকে?
দীক্ষা হয়ে গেল নিমাই, আমার আশাটা তুমি পূর্ণ করলে না নিমাই। আমার কত আশা তোমার দলে আমি একটু কীর্তন করব, তোমার সঙ্গে সঙ্গে লোকের হাতে ধরে পায়ে পড়ে একটু হরিনাম বিলাবো, আমার আশা পূর্ণ করলেন। কেশব ভারতী কোন নাম টাম দিয়েছেন নাকি আমার নিমাইকে? বলে নাম তো দিয়েছি বাবা। কি নাম দিয়েছে? শ্রীকৃষ্ণ চৈতন্য। চৈতন্য? ও নিমাই, তোমার নিমাই নাম পছন্দ নয়, গৌর হরি নাম পছন্দ নয়? একটা চৈতন্য নাম পাওয়ার জন্য তুমি আমাদের সবাইকে বঞ্চিত করেছো নিমাই। নবদ্বীপের হাজার হাজার ভক্তগণকে তুমি বঞ্চিত করেছো নিমাই। তুমি তোমার মাকে কাঁদিয়েছো নিমাই, তোমার স্ত্রীকে কাঁদিয়েছো নিমাই। ওই চৈতন্য নাম পাওয়ার জন্য আর আমি তোমার সঙ্গে কথাই বলবো না নিমাই। আমার চৈতন্য, আমার চৈতন্য, আমার চৈতন্য, চৈতন্য চৈতন্য বলি আজ উন্মাদ হইল,
সে উন্মাদ হইল,
নয়নের ধারায় গঙ্গাধর কাঁদিতে লাগিল,
কাঁদিতে লাগিল,
নয়নের ধারায় গঙ্গাধর সে কাঁদিতে লাগিল। হরি বল। পাগলের মতো প্রলাপ বকতে বকতে চলে গেল নদী পার করে নিজের গ্রামে। মুখে শুধু তার একটাই নাম, চৈতন্য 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 চৈতন্য। অর্ধ উন্মাদ, ভালোবাসা এত তীব্র, অর্ধ উন্মাদ। পাড়ার লোকেরা যদি বলে ও গঙ্গাধর, সাড়া নেই। ও ভট্টাচার্য মশাই, সাড়া নেই। ও পণ্ডিত মশাই, সাড়া নেই। কেউ যদি একবার বলে ফেলে ও চৈতন্য দাস, হ্যাঁ কে বললে, কে ডাকলে আমায়? শুধু চৈতন্য। ভালোবাসা এরকমই হয় মায়েরা, নিঃস্বার্থ, বিনা স্বার্থে যদি কাউকে কেউ হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসে, তার জন্য সে অর্ধ উন্মাদের মতোই হয়। ওই জন্যে সাধকরা পাগলই হন, সব পাগল। রামকৃষ্ণ মায়ের প্রেমে পাগল, নিমাই আমার কৃষ্ণ প্রেমে পাগল, মীরাবাই গিরিধরের প্রেমে পাগল, অর্ধ উন্মাদ সব। তারাই হচ্ছে জগতের প্রকৃত শান্তির বার্তা দিয়েছে।
এই গঙ্গাধরের স্ত্রীর নাম ছিল গৌরাঙ্গপ্রিয়া দেবী। হ্যাঁ, তিনি আজকে হঠাৎ করে দেখছেন রাত্রিরে মাঝখানে মধ্যরাত্রে উঠে আজকে সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে গঙ্গাধর। ও স্বামী, কি হয়েছে, কাঁদছো কেন মাঝরাত্রিরে উঠে? শোনো, আমার বড্ড মনে পড়েছে আমার নিমাইকে, আমি তাই কাঁদছি। তা কাঁদছো কেন? তোমার নিমাই তো এখন পুরী ধামে থাকে, অনেক বছর পেরিয়ে গেছে, পাঁচ ছ বছর পরের ঘটনা এটা। কান্নাকাটি করছে, মন কেমন করছে, কেন কাঁদছো? তোমার নিমাই তো পুরীতে থাকে জগন্নাথ মন্দিরে, তো যাও না নিমাইকে একবার দেখে এসো। বলছো তুমি, বলছো আমি তার নিমাই নিমাইকে কি একবার দেখে আসবো? হ্যাঁ স্বামী, তুমি যদি যাও আর তুমি যদি আজ্ঞা দাও, তোমার পিছনে পিছনে আমিও একটু যদি পাই সৌভাগ্য, আমিও তাকে একটু দর্শন করে আসবো। তুমি যাবে? যাবে তুমি? চলো তাহলে আমরা দুই স্বামী স্ত্রী মিলে নিমাইকে গিয়ে একবার দর্শন করে আসি। মায়েরা স্বামী স্ত্রী মিলে আজ চলেছে পুরীধামে, পুরীধামে চলেছে আজ জগন্নাথ দর্শন করতে। শুধু জগন্নাথ নয়, রথ দেখাও হবে, আবার কলা বাছাও হবে। জগন্নাথের মন্দিরের মধ্যে অচল জগন্নাথ, কাঠের জগন্নাথ মূর্তি, দারু ব্রহ্ম জগন্নাথ দেখা হবে, আর মন্দিরের বাইরে হাত তুলে নৃত্য করা আমার সচল জগন্নাথ নিমাইকেও দেখা যাবে। চলো চলো চলো, এই চলো চলো গো, চলো দুজনে চলো। চলেছে তারা জগন্নাথ মন্দিরে পুরীতে নিমাইকে দর্শন করার জন্য। জগন্নাথ, সবাই হাত জোড়ো করে বসুন, হাত জোড়ো করে বসুন, করো জোরে। যারা যারা গান শুনছেন, কারা কারা পুরী গিয়েছেন হাত তুলুন দেখি। পুরী
সবাই সবাই গেছে, সবাই।
না মান হাত আগে।
নামান নামান নামান,
দক্ষিণের মানুষ পুরীতে যাবে না, এ হয়?
হতে পারে বছরে
প্রত্যেক বছর ভাদ্র মাসে এলে একটু বাসে করে পুরীতে যাবে। হ্যাঁ, তাহলে নিশ্চয়ই পুরীতে গিয়েছো। পুরীতে তাহলে কাকে দেখার জন্য যাওয়া? হ্যাঁ, মিথ্যে কথা। কেউ জগন্নাথ দেখতে যায় না এখনকার দিনে, সব সমুদ্রের জলে আছাড় খেতে যায়। হ্যাঁ, ওসব আমার জানা আছে। আমি একটা শুটিং করতে গেছিলাম এই বছর, আমার জগন রথের সময় আমার একটা গান বেরিয়েছিল। হ্যাঁ, তো সেই জগন্নাথের গানটা শুটিং করতে আমি পুরী গেছিলাম, প্রডিউসার নিয়ে গেছিল। বেশ প্লেন ট্রেন ভাড়া টাড়া ফ্লাইটে করে নেওয়া আসা সব কিছু খরচা। কত আনন্দ পেলাম যে অনেক বছর পর, আমি যখন গেছিলাম পুরীতে তখন আমার ক্লাস সেভেনে পড়তাম, আর অনেক বছর পর পুরীতে গেলাম, খুব আনন্দ। ওহ আনন্দ আর কি করব, ওদের দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। ওই সমুদ্রের তীরে শুধু আছাড় খেয়ে বেড়াচ্ছে, আর অখাদ্য কুখাদ্য খেয়ে নালার মধ্যে মুখ ডুবিয়ে পড়ে আছে। এরা নাকি পুরীতে গেছে।
পুরীতে যাওয়া মানে তো জগন্নাথকে দেখা। তাহলে জগন্নাথকে আমরা না দেখে আমরা যদি এই কার্যগুলো করে বেড়াই, তাহলে তীর্থ যাওয়ার কোনো মানে হয়?
তীর্থ।
তাই মায়েরা, আপনাদের কাছে আমার হাত জোড় করে করজোরে প্রার্থনা, যদি মনে হয় যে আমি তীর্থ করতে যাব, অভক্তদের সঙ্গে নিয়ে কোনোদিন তীর্থে যাবেন না। যারা ভক্ত তাদেরকে সঙ্গে নিয়ে যাবেন। অভক্তদের সঙ্গে গেলেই তারা এই অখাদ্য কুখাদ্যগুলো খাবে আর আপনাকে এই হোটেলের মধ্যে ঢোকাবে আর খালি বাথরুম খুঁজে খুঁজে বেড়াবে। এইটা উদ্দেশ্য তীর্থ করতে যাওয়া নয়। জগন্নাথ হচ্ছেন স্বয়ং ভগবানের সাক্ষাৎ দ্বিতীয় স্বরূপ আমাদের কলিযুগে। তাকে মন প্রাণ দিয়ে দর্শন করতে হয়। যদি কেউ একবার ভক্তি ভরে জগন্নাথের স্বরূপটা দেখে নিতে পারে, তার নরকবাস কোনোদিন হবে না, তার শান্তি জীবনে চলে আসবে। তাই হাত জোড় করে বসুন। আর আমি যখন জগন্নাথের বন্দনাটা গাইব তখন সবাই মিলে একটু উলুধ্বনি দেবেন, কেমন? চলুন। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
হে জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
উলুধ্বনি। কদাচিৎ কালিন্দি তট বিপিন সঙ্গীত তরল মুদা ভীরি নারী বদন কমল স্বাদ মধুপ রমা ব্রহ্মা শিব সুরগণেশার্চিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
এইখানে আমার একটা একটু আর্জি আছে আপনাদের কর্তৃপক্ষের তরফ থেকে।
আজ আপনারা হাজার হাজার ভক্তগণ, ওরে বাবা কি প্যান্ডেল ফ্যান্ডেল খুলে দিতে হলো নাকি? হঠাৎ করে পর্দাটা খোলা হয়ে গেছে, আমি দেখলাম। ওরে বাবা, প্রচুর ভক্ত আজকের এসছে। আজকে হাজার হাজার শ্রোতা এই নিহাটি গ্রামে, নাকি নিহাটা, নিহাটা এই গ্রামে আপনার কীর্তন শুনতে এসছে। আর এই পদক আমাদের কমিটির ভক্তরা তারা আপ্রাণ চেষ্টা করেছে কীর্তন করানোর। তাই আপনাদের কাছে তাদের প্রার্থনা, তারা আপনাদের কাছে ভিক্ষার আঁচল পেতে পেতে আপনাদের কাছে যাবে। আমরা এই কলিযুগে বাস করি, অথচ আশ্চর্যের বিষয় হচ্ছে আমরা এইটা যে পৃথিবীতে এখন নানান ধরনের গান বেরিয়েছে। আমি সমস্ত ধরনের গানকে শ্রদ্ধা করেই বলছি, সমস্ত ধরনের গানকে সঙ্গীতকে শ্রদ্ধা করেই বলছি। কিছু কিছু গান, কিছু কিছু সঙ্গীত মানুষকে আনন্দ, মানসিক শান্তি দেয়, আর কিছু কিছু গান অনুষ্ঠান করার পর পাড়া আর গ্রামের মধ্যে শুধুমাত্র অশান্তি হয়ে বেড়ায়। আমি জানি না আপনারা কোন গানের শোনার পক্ষপাতী। এমনকি এখন কীর্তনের আসরে গিয়েও আমি দেখছি কীর্তনের মধ্যে, আসরের মধ্যে অনেক জায়গায় অনেক পরিবর্তন এসছে। কীর্তনের শ্রোতাদের মধ্যে পদ পদাবলী, মহাজন, বড় গান, কীর্তনের রাধা গোবিন্দের পদ শোনার তাদের মানসিকতা নেই। তারা গিয়ে শুধু বলছে আপনি একটু ভালো করে নাচুন তো দেখি মশাই। কীর্তনটা নাচার জন্য না মদ খেয়ে উড়িয়ে দেওয়ার জন্য? আবার সেই কীর্তনের আসরের পিছনে গিয়ে মদের আসর বসেছে, তাহলে সেটা কীর্তন হয় কি করে? আমি আশা করব আপনাদের এই গ্রামে যেন সেটা, সেই দুর্ভাগ্যটা যেন কখনো না হয়। গৌর গোবিন্দ আপনাদের সদ্বুদ্ধি দিক, যেন মঙ্গলময় কীর্তন করানোর জন্য আপনাদের সদ্বুদ্ধির উদয় হয়। তাই কর্তৃপক্ষের ভক্তরা আপনাদের কাছে ভিক্ষার আঁচল নিয়ে যাবে। যার যতটুকু খুশি, আপনাদের যার যতটুকু সামর্থ্য, আপনারা প্রাণ ভরে তাদের ভিক্ষার আঁচলে দেবেন। হ্যাঁ, আর কে যাবেন? আপনি যাবেন তো? আসরে আসুন, আগে আসরে আসুন, আসরে আসুন। হ্যাঁ, আপনি আচরি ধর্ম অপরে শিখায়, নিজে না কইলে অন্যে শেখানো না যায়। তাই আপনারা শ্রোতাবৃন্দ, আপনারা ভক্তবৃন্দ, আপনারা কীর্তন শুনতে এসেছেন, আমাদের সবার কর্তব্য গ্রামে গ্রামে প্রকৃত মঙ্গলময় কীর্তন গান যেন সত্যিকারের উজ্জীবিত হতে পারে, সেই প্রচেষ্টা আমাদের সবার মধ্যে থাকবে। তাই আপনাদের কাছে যখন যাবে আপনারা প্রাণ ভরে দেবেন। তার আগে আমাদের এই আসর থেকে দেওয়াটা শুরু হলো, তারপরে আপনাদের কাছে গেলে আপনারা যা ইচ্ছে দেবেন। চলো নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এই দেওয়াটা শুরু হলো, আপনাদের কাছে গেলে আপনারা দেবেন। আর একটা কথা, আমার গান নটা পর্যন্ত শুনবেন, তারপরে আমার একটা গুরু বোন আছে নয়না, ও খুব ভালো গায়, আপনাদের কাছে আসবে নয়না দাস, ওর গান শুনবেন। আমরা গুরু ভাই বোন হই, একই গুরুর কাছে আমরা গান শিখেছি, তার গান শুনবেন। আমার গান যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, আর যদি মনে হয় আহ পদ্মপালাশ খুব ভালো গাইলো, দশটা টাকা দিয়ে আসি, খবরদার দেবেন না।
আমার আপনাদের কাছ থেকে নতুন করে কিছু নেওয়ার নেই, আমার যা পারিশ্রমিক সেটা কর্তৃপক্ষরা বহন করছে। আবার ভক্তদের কাছ থেকে পেলা তুলে তুলে চাঁদা তুলে তুলে আমার নেওয়ার দরকার নেই। আমাকে যদি আপনাকে একটা টাকাও দেওয়ার ইচ্ছে হয়, দয়া করে ওই একটা টাকা দশটা টাকা যাই ইচ্ছা, দয়া করে এই আঁচলটাই আপনারা দেবেন। আমাকে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আমি কোনো আসর থেকে আমি আবার নতুন করে করে ওই আঁচল পেতে পেতে পয়সা আমি নিই না, ওটা আমি বন্ধ করে দিয়েছি। যখন থেকে সারেগামাপা আমি জিতেছি, দরকার নেই। ভগবান আমাকে অনেক দিয়েছেন, অনেক আশীর্বাদ করেছেন, আপনারা আমাকে অনেক আশীর্বাদ করেছেন, তার জন্য আজকের এই জায়গায় এসেছি। আপনারা কোনো এক্সট্রা কোনো দশটা টাকা আমাকে দেবেন না, দেওয়ার দরকার হলে ওই দশটা টাকা দয়া করে এই আঁচলটাতে দেবেন। আপনারা যতটুকু দেবেন এনাদের উৎসাহ তত আরো বাড়বে যে আরো ভালো কীর্তন আমরা কি করে করাবো। জয় নিতাই। আপনারা যান, আপনারা যার যার যেমন সামর্থ্য আপনারা প্রাণ ভরে একটু কীর্তনের আসরে মহাপ্রভুর কীর্তনকে উজ্জীবিত করার জন্য দান দেবেন। চলুন, জয় নিতাই। জগন জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। উলুধ্বনি উলুধ্বনি।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
আবার উলুধ্বনি। মহাম্ভো বৈস্তীরে কনকরুচিরে নীলশিখানি বসন প্রসাদান্তঃ সহজবলভদ্রেণ বলীনা মধ্যস্থ সুভদ্রা সকল সুর সেবাবসরদো জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু
মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে, ভবতু মে, ভবতু মে।
সবাই বলবে জগন্নাথ দেব কি, জগন্নাথ দেব কি, জগন্নাথ দেব কি। বলো শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি। এসো গঙ্গাধর এসো। না, আমি গঙ্গাধর নই, আমি গঙ্গাধর নই, আমি ভট্টাচার্য মশাই নই, পণ্ডিত মশাই, আমি কিচ্ছু নই। আমার শুধু একটাই পরিচয়, আমি চৈতন্য দাস। আমি চৈতন্য দাস নিমাই। তুমি কেন করলে এই কাজ নিমাই? আমাদের মতো ভক্তদের হৃদয়কে ফাঁকা করে দিলে কেন? আস্তে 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 আস্তে, সবাই আপনারা দেওয়ার সুযোগ পাবেন, সবার কাছে যাবে, চিৎকার চেঁচামেচির কোনো প্রয়োজন নেই, সবার কাছে যাবে, সবাই দিতে পারবেন, যার কাছে যাবে দিয়ে দেবেন।
আস্তে আস্তে আস্তে, সকলের কাছে যাবে,
জয় নিতাই। গঙ্গাধর, তুমি যে আমায় এত ভালোবাসো আমি সত্যি বুঝতে পারিনি। তোমার এই প্রেমের কাছে আমি ঋণী গঙ্গাধর। জগতে তো সবাই সব কিছু দিতে পারে, বুক ভরা ভালোবাসা তো কেউ দিতে পারে না। আর সেই ভালোবাসা যদি নিঃস্বার্থ হয়, সেই ভালোবাসা সোনার থেকেও কোটি গুণে উজ্জ্বল। আমরা তো সবাই স্বার্থপর, যার কাছ থেকে যতটা সুবিধা পাবো ভালোবাসা তখন ভরে ভরে বেড়াবে। আর যেই স্বার্থটা শেষ হয়ে যাবে তার নামগন্ধ আর মুখে নেই। সুতরাং আমরা স্বার্থপরের মতো ভালোবাসি, আর গৌরাঙ্গের ভক্তরা স্বার্থ নয়, হৃদয় দিয়ে ভালোবেসেছেন। শোনো গঙ্গাধর, স্ত্রীকে সঙ্গে নিয়ে আজকে তুমি এসছো এই জগন্নাথের কাছে আমাকে দর্শন করতে। বলো, আজ তুমি যা চাইবে তুমি তাই পেয়ে যাবে, আমি তোমাকে তাই দেব। বলো তোমার কি চাই, বলো তোমার কি চাই। গঙ্গাধর বলছে, আমার তো চাওয়ার কিছু নেই প্রভু, তোমার চরণের দাস হয়ে থাকতে পারি সারা জীবন, যেন এইটুকু পারি, এইটুকু অন্তত আশীর্বাদ দাও। আরে সে তো তুমি হবেই, এতে তো নতুন করে কিছু বলার নেই। শোনো গঙ্গাধর, আসতে মায়েরা, কত বড় ঘটনা ঘটছে দেখুন। এইবার মহাপ্রভুর দ্বিতীয় অবতার শ্রীনিবাস আচার্য কেন, সেটা তো জানতে হবে। এইবার সেই ঘটনাটা ঘটছে, চিৎকার করবেন না, শুনে নিন।
মহাপ্রভু বলছেন, শোনো গঙ্গাধর, এই জগন্নাথ আমার পিছনে, তার সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। আমি তোমায় আশীর্বাদ করলাম, মন প্রাণ দিয়ে তুমি আমায় ভালোবেসেছ, আজ এই জগন্নাথ মন্দিরে আমি তোমায় আশীর্বাদ দিলাম। স্ত্রীকে নিয়ে বাড়ি ফিরে যাও, কিছুদিনের মধ্যেই আমি তোমাদের মধ্যেই আবার আসব। তোমাদের সন্তান রূপে আমার অংশ আবার জন্মগ্রহণ করবে। তুমি আমার বাবা হবে, তোমার স্ত্রী আমার মা হবে, আমি তোমাদের সন্তান হব, আমি হব শ্রীনিবাস আচার্য। আশীর্বাদ করি গঙ্গাধর, তোমাদের কল্যাণ হোক। কল্যাণমস্তু, কল্যাণমস্তু, কল্যাণমস্তু। তুমি আমার ছেলে হবে নিমাই, তুমি আমার ছেলে হবে, সত্যি বলছো নিমাই, তুমি আমার ছেলে হবে? হব হব। এই ভালোবাসার ঋণ আমি কি করে শোধ করব? তোমার সন্তান হয়ে গিয়ে আমার অংশ স্বরূপ হিসেবে তোমাদের কাছে আমি আসবো। যাও, বাড়ি ফিরে যাও। কি আনন্দ! আজ স্বামী স্ত্রী দুজনেই জগন্নাথ দর্শন করতে এসে তারা যেন সাক্ষাৎ গোবিন্দকে বুকে করে নিয়ে যাচ্ছে। বাড়িতে ফিরে গেল, খুব আনন্দ যে প্রভু তাদের কাছে আসবে। মায়েরা, কিছুদিনের মধ্যেই চাকন্দি গ্রামে এই লক্ষ্মীপ্রিয়া দেবী, যিনি আমাদের গঙ্গাধরের স্ত্রী লক্ষ্মীপ্রিয়া দেবী, সেই লক্ষ্মীপ্রিয়া দেবীর গর্ভ সঞ্চারের খবর চারিদিকে ছড়িয়ে পড়ল। যে লক্ষ্মীপ্রিয়া দেবী সন্তান সম্ভবা, আর গঙ্গাধর তো জানেই যে কে আসতে চলেছেন। আহা, এ তো আনন্দের সীমা নেই, আনন্দ, মহানন্দ, মহানন্দ। হ্যাঁ, সেই চাকন্দি গ্রামে আজ মহাপ্রভুর দ্বিতীয় স্বরূপ রূপে আজ এই পৃথিবীতে অবতীর্ণ হলেন, জন্মগ্রহণ করলেন শ্রীনিবাস ভট্টাচার্য। হ্যাঁ, শ্রীনিবাস জন্মিল গঙ্গাধরের ঘরে, শ্রীনিবাস জন্মিল
জন্মিল গঙ্গাধরের ঘরে।
শ্রীনিবাস জন্মিল।